বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে নরসিংদী পলাশে গজারিয়া ইউনিয়নে পথসভা অনুষ্ঠিত। রিপোর্ট ও চিত্রগ্রহণ মোহাম্মদ অলিউল্লাহ মিয়া। দুই নং ওয়ার্ডের সেকান্দরদি পুরো জালোঘাটা বাজারে বিজয় মিছিল ডাক্তার মোহাম্মদ আনিসুজ্জামান আল আমিনের নেতৃত্বে। উক্ত পথসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডক্টর আব্দুল মঈন খান, সাবেক মন্ত্রী ও জাতীয় স্থায়ী কমিটির সদস্য বিএনপি। সেকান্দরদি দুই নং ওয়ার্ডে জালোঘাটা বাজারে বিশাল পথসভা অনুষ্ঠিত। উক্ত পথসভায় সভাপতিত্ব করেন ডাক্তার মোহাম্মদ আনিসুজ্জামান আল আমিন, সভাপতি, গজারিয়া ইউনিয়ন যুবদল। উক্ত প্রোগ্রামে আরও উপস্থিত ছিলেন বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
করার মধ্যে দিয়ে আমরা এখনই আমাদের প্রধান অতিথির বক্তব্য আমরা এখন আর মঞ্চে না নিয়ে আমি মনে করি এই বিএনপি অফিস থেকে আমাদের প্রধান অতিথি বক্তব্য দিয়ে রামপুরে মহিলারা বসে আছেন, সেখানে যোগ দিবেন। তারপরে গজারিয়া এবং এই আপনারা শুধু আমাদের প্রধান অতিথিকে যাবৎ অপেক্ষা করছেন মঞ্চের সামনে, সেই জন্য আজকের প্রধান।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে দ্বিতীয়বার দেশে পার্লামেন্টারি গণতন্ত্র ফিরিয়ে এনেছিলাম। এবং সর্বশেষ আমরা এবার আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের নেতৃত্বে আন্দোলনের মাধ্যমে ছাত্র জনতার বিপ্লব সৃষ্টি করে বাংলাদেশে ইনশাআল্লাহ গণতন্ত্র ফিরিয়ে আনব। সেই উদ্দেশ্যে আমরা চাই যে আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে এবং সেই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের বারো কোটি ভোটার যারা বিগত পনেরো বছর সুষ্ঠু নিরপেক্ষ ভোট দেবার সুযোগ পায় নাই, তারা আগামীতে তাদের ইচ্ছে মতো ভোট কেন্দ্রে গিয়ে তাদের খুশি মতো ভোট দিবে। শুধু আমি বলবো, শুধু পুরুষ ভোটার নয়, এই গজাদের সম্পর্কে সতর্ক থাকুন। এবং যারা অসৎ চরিত্র, যারা চরিত্রহীন, যারা ধর্ষক, তারা আজকে পলাশের মাটিতে কিভাবে আসে, তাহলে কিন্তু আমি আপনাদের দায়ী করব।
কাজে ভবিষ্যতে খেয়াল রাখবেন, আপনারা এদেশে সত্যিকার গণতন্ত্র প্রতিষ্ঠা করুন, সৎ পথে থাকুন মানুষের জন্য। আপনারা যদি আমাকে বলেন, আমি অতীতে যেভাবে মানুষের সেবা করেছি আমি সেভাবে মানুষের সেবা করব। কিন্তু কিন্তু আপনারা যদি অসৎ পথে যান, আপনারা যদি টাকার লোভে অন্যদিকে যান, আপনারা যদি ভাওতাবাজি ধোকাবাজিতে ধোকাবাজদের ভাওতায় পড়ে আপনারা যদি ভুল পথে যান, তাহলে কিন্তু আমিও আপনাদের তাই করব। কাজে আপনারা খেয়াল রাখবেন, আগামী নির্বাচনে আপনারা ধানের শীষ।